নমস্কার, আজকে আবার চলে এসেছি অষ্টবক্র গীতার আরেকটি সূত্র নিয়ে। গতদিন আমরা দেখেছি যে রবীন্দ্রনাথের গানে কিভাবে সেই সমাধির আলো, সেই অনুভূতি কি হয় তার একটা ইঙ্গিত পাওয়া যায়। এবারে আজকে আমার উদ্দেশ্য হচ্ছে যে একটা প্রয়োগ বা একটা টেকনিক এই ধরনের কিছু বলা যে যার সাহায্যে এটাকে অনুধাবন করা যাবে। তো আমরা সাক্ষী ভাব এইটার কথা বললাম, কিন্তু এইটা প্রকৃতভাবে বোঝার জন্য একটা ডিফারেন্স, কয়েকটা কথার ডিফারেন্স বোঝা ভালো দরকার। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দেখি যে আমাদের চারপাশে যারা যাতায়াত করে, সে যে বয়সেরই মানুষ হোক না কেন, হয়তো মোবাইল ফোনে শর্টস দেখছে, বা কোনো সময় দেখি যে তারা গেমস খেলছে, কোনো সময় দেখা যায় যে তারা কোনো মুভি দেখছে, খেলা দেখছে। তো এটা হচ্ছে একটা দর্শক হিসেবে সে দেখছে, অথবা এমনি যদিও অনেক সময় থাকে যে অন্য কেউ হেঁটে যাচ্ছে, খেলছে, খেলার মাঠে গিয়ে আমরা খেলা দেখছি বা কোনো কিছু জিনিস হচ্ছে। সবসময় দর্শক মানে হচ্ছে যে আপনি অন্য কাউকে দেখছেন। আর তার সঙ্গে আমরা যে এই বলছি সাক্ষী অর্থাৎ দ্রষ্টা, এইটা মানে আপনি কাজ করছেন, সব কিছু করছেন, বসে আছেন, কিন্তু আপনি নিজেকে দেখছেন। এই পার্থক্যটা বোঝা খুব প্রয়োজন। এর ওপরই নির্ভর করে যে প্রয়োগের কথা বলবো, যে টেকনিকের কথা বলবো, সেটা দাঁড়িয়ে আছে। তাহলে প্রথমে বোঝা যাক যে একজন যদি দর্শক থাকতে হয় তাহলে একটা দৃশ্য থাকতে হবে যার দিকে সে তাকিয়ে আছে। তো যদি দেখেন যে ফিল্ম স্টার বলুন বা অনেক সময় রাজনীতিক নেতাগণ, তারপরে আরও ধরুন অনেকেই আছেন যে যারা চান যে তাদের দিকে, মানে তারা সেন্টার অফ অ্যাট্রাকশন হতে চান। There are many people in this world who want to be the center of attraction. তারা কোনো সময় যদি তাদের দিকে কেউ না তাকায় বা তাদের নিয়ে কেউ আলোচনা না করে। আমি একটা পড়েছিলাম যে কোনো একজন বলেছিল যে even negative publicity is a good publicity. সুতরাং আপনাকে খবরেতে থাকতে হবে। পার্টিকুলারলি যদি রাজনীতিক নেতাদের কথা বলেন যে তারা যদি বেশি দিন খবরে না থাকতে পারে তাহলে তার মানে হচ্ছে তার দাঁড় কমে গেছে, তার মানে তাকে দিয়ে আর কিছু হবে না। তো যাই হোক, যদি আমরা মনে করি যে এক শ্রেণীর মানুষ তাহলে নিশ্চয়ই আছে যে তারা দৃশ্য হতে পছন্দ করে, এক শ্রেণীর মানুষ আছে, বেশিরভাগ হচ্ছে তারা তাদের দিকে দেখো, অর্থাৎ দর্শক, তারা হচ্ছে সাইডে বসে কোনো জীবন বয়ে যাচ্ছে, তারা সাইডে বসে আছে। কেন বসে থাকে? এই যে প্রথমে যাদের কথা বললাম, ধরুন মোবাইল নিয়ে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, হয়তো অন্যদের ভিডিও দেখে, মজার ভিডিও দেখে। তো এটা একটা জটিল সাইকোলজিক্যাল ব্যাপার যে কেন তাকিয়ে থাকে। তবে আপাত দৃষ্টিতে যে কটা কথা বলা যায় সেটা হচ্ছে, দেখুন মানুষের যদি বলেন জীবন কিন্তু খুব একটা সহজ নয়। আপনি ভাবেন যদি যেভাবে প্রতিনিয়ত মানুষ তার নিজের আকাঙ্ক্ষা, নিজের ধরুন বাসনা পূরণ করার জন্য প্রচেষ্টা করে এবং যেভাবে তার বাধার বিরুদ্ধে তাকে প্রত্যেক দিন লড়াই করতে হয়, কারণ প্রত্যেকেই তাদের নিজের বাসনা চরিতার্থ করার জন্য যাচ্ছে। এবারে আনফর্চুনেটলি যা জগৎ সম্পর্কে আমাদের যে যে ধারণাটা রয়েছে সেটাও কিছুটা ডারউইনের অস্তিত্বের জন্য সংগ্রাম এই নীতির জন্য আর কি, যে আপনি যদি জেতেন তো অন্য একজন হারবে। এটাকে আমরা ইকোনমিক্সে বলি জিরো সাম গেম, অর্থাৎ কেউ যদি পাঁচ টাকা পায় তো কাউকে পাঁচ টাকা খোয়াতে হবে। তো এই প্রিন্সিপালে আমরা যদি বিশ্বাস করি তাহলে সব ক্ষেত্রেই আমি যদি জিতি আমি একটা অন্য কাউকে হারিয়ে জিতব। তো তাহলে সেক্ষেত্রে কি হবে, যে মানুষ যতজন মানুষ জিতবে ততজন মানুষই হারবে। আবার মজার কথা হচ্ছে যে প্রত্যেক মানুষের নিজের সম্পর্কে ধারণাটা অত্যন্ত আকাশচুম্বী। যে পাঁচ টাকা জিতলো সে হয়তো পাঁচশো টাকা জিতবে ভেবে বাড়ি থেকে বেরিয়েছিল, তো সেও খুশি হলো না, যে হারলো সে তো খুশি হলোই না। সুতরাং একটা হতাশা, জীবন জুড়ে একটা হতাশা আছে। তারপরে যেহেতু ছোটোবেলা থেকে আমাদের আর কি শেখানো হয় যে এই আমি নিজে যেটা ভাবছি সেটা ঠিক নয়, যেটা আমাকে অন্যরা বলে দিচ্ছে, যেটা ক্লাসের ফার্স্ট বয় করছে, ফার্স্ট গার্ল করছে, যেটা হয়তো আমাদের কোনো আমাদের থেকে ধরুন সাকসেসফুল কোনো দাদা দিদি করেছে, সেগুলো হচ্ছে কারেক্ট, যেটা সমাজ বলছে সেটা কারেক্ট। তো যে কারণে আমাদের নিজের ভেতরে ডিসিশন নেবার ক্ষমতা তৈরি হয় না। তার ফলে সবসময় আমরা কনফিউজ থাকি যে কি ভালো কি খারাপ। তা সেই জন্য যে কোনো জায়গাতে আপনি দেখবেন যে কোনো কলেজে গেলেন, স্কুলে গেলেন, সবসময় আপনি যেটা করছেন সেটা যথেষ্ট নয়, আপনাকে শেখানো হচ্ছে, ইমপ্রুভ করানোর চেষ্টা করছে, এবং সেই ইমপ্রুভমেন্টের কিন্তু শেষ নেই। আপনি যখন স্কুলে ছিলেন তখন লোকে ইমপ্রুভ করাতো, যখন হাই স্কুলে গেলেন লোকে ইমপ্রুভ করাতো, যখন আপনি কলেজে গেলেন লোকে ইমপ্রুভ করাতো, যখন আপনি ধরুন পোস্ট গ্রাজুয়েট কলেজে যাচ্ছেন তখন আপনাকে ইমপ্রুভ করাচ্ছে, যদি আপনি ভুল করেও ডক্টরেট করতে যান সেখানেও আপনাকে ইমপ্রুভ করাচ্ছে। সুতরাং আপনি নিজে যথেষ্ট নয়। তো এই এই জন্য হতাশা কখনো ছেড়ে যায় না, কারণ এক্সপেকটেশন ফুলফিল হওয়ার নামই তো হচ্ছে ধরুন সন্তুষ্টি। তো এক্সপেকটেশন কখনো ফুলফিল হয় না। তারপর প্রত্যেকেরই নিজের সম্পর্কে একটা স্পেশাল আইডিয়া আছে যে আমাকে লোকে স্পেশাল ভাবো। একটা মজার একটা জোক রয়েছে, এটাকে জোকই বলা ভালো, যে যখন মানুষ সৃষ্টি হয় তো ভগবান প্রত্যেককে তৈরি করে, তোরে করে যখন তাকে পৃথিবীর উদ্দেশ্যে পাঠায়, তার কানে কানে একটা মজার কথা বলে যে তোমার মতো কাউকে আমি বানাইনি, তুমি হচ্ছ কিন্তু একদম ইউনিক। তো সেইটা প্রত্যেকেই বিশ্বাস করে। তো যে কারণে কেউই ভাব প্রত্যেকেই ভাবে যে তার সঠিক মূল্যায়ন হচ্ছে না। তো যে যে স্তরেই থাকুক না কেন, সে মনে করে তার জীবনে যে যে কষ্ট, দুঃখ কষ্ট, তার জন্য সে দায়ী নয়, পরিস্থিতি দায়ী। তার সাকসেস অবশ্যই তার নিজের জন্য এসেছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সে যা যা পদের যোগ্য বা সে যত যে জীবন ধারণ করার যোগ্য সেটা সে পায়নি, কোনো না কোনো কারণে সে পায়নি, সে অনেক বেশি ডিজার্ভ করে। তো এইটা একটা হেয়ালির মতো, একটা খেলার মতো একটা মনের মধ্যে থাকে প্রত্যেকের। তো হয়তো সেইটা থেকে দূরে থাকার জন্য, কারণ দেখুন দর্শক মানে হচ্ছে আত্মবিস্মৃতি, যেটা উল্টো, মানে আমরা যে যেটা বলতে চাইছি যে সাক্ষী ভাব দ্রষ্টা, সেখানে মানে সম্পূর্ণ আপনি হোসে আছেন, সেখানে হচ্ছেন আত্মস্মৃতি, আপনি নিজের নিজের কি সেটাকে আপনি জানতে পারছেন। আর আত্মবিস্মৃতি মানে ঠিক উল্টোটা, আপনি নিজেকে ভুলে যাবেন, নেশা করার মতো নিজেকে ভুলে গেলেন, ভুলে অন্যতে জিনিসে চলে গেলেন, অন্য মানুষের দুঃখ কষ্ট তার মধ্যে চলে গেলেন। সিনেমা হলে ঢুকে দেখবেন যে মুভি, সিনেমা হল মানে কি, একটা সাদা বড় পর্দা, তার উপরে বিভিন্ন কালারের আলো পড়ে, সেই আলোর আলো ছায়ার খেলা অত্যন্ত, মানে আপনি যদি ভাবেন যে খুব সুন্দর একটা মার্ভেলাস জিনিস, কিন্তু সেটা তো সত্যি নয়। যে মানুষদের দেখানো হচ্ছে দৌড়াদৌড়ি করছে, মারামারি করছে, খুন করছে, হাসি ঠাট্টা করছে, মজা করছে, নাচছে, তো সব গোটা জিনিসটাই আলো ছায়ার খেলা। তো আমি সেখানে বসে সেই দিকে তাকিয়ে একবার হাসছি, একবার হাততালি দিচ্ছি, একবার লাফিয়ে উঠছি, একবার কাঁদছি। তো এই এই যে থিঙ্কিংটা, এটা হচ্ছে একদম প্রকৃত এক্সাম্পল অফ আত্মবিস্মৃতি। দর্শক বলতে একই বোঝায় যে অন্যরা সমস্ত জীবন যাপন করছে, আপনি দেখছেন ফেসবুক পোস্টগুলো দেখছেন যে কেউ একজন এখানে ওখানে সেখানে যাচ্ছে, ছবি দিচ্ছে, হয়তো আপনি বিভিন্ন জায়গাতে দেখছেন তাতে। তো এটা দর্শক, এটা থেকে ভালো কিছু হওয়ার নেই, এ থেকে ক্রমশই আপনি হতাশার দিকে তলিয়ে যাবেন, কারণ ডাউনওয়ার্ড স্পাইরালের মতো দেখে ক্ষণিকের জন্য নিজেকে ভুলে থাকলেন, তারপর মনে হবে আমি কিছুই করছি না, সবাই অনেক কিছু করছে, আর একটুখানি আপনার মেন্টাল স্ট্রেংথ কমে যাবে, এইভাবে চলতে থাকবে। দৃশ্য মানে ওই যে বললাম পরমাত্মার যে জোক, যে যে তুমি অনেক বেশি ডিজার্ভ, তুমি তো অন্য জিনিস ভাই, তোমার মতো কেউ নেই। তো সেই জন্য সে কখনোই মনে করে না যে তাকে যতটা সম্মান দিয়ে দেওয়া উচিত ছিল তাকে ততটা সম্মান দেওয়া হয়েছে। তো সে সবসময় ভাবে যে আমাকে আমার পড়ে যাচ্ছে, মানে আমার বাজার দর পড়ে যাচ্ছে, আমাকে লোকে যতটা আগে দেখতো ততটা দেখছে না। সে সবসময় ভয় পায় যে আমার থেকে বেশি বোধহয় কেউ অন্য একজন এসে গেল, কারুর ভিডিওতে বোধহয় বেশি লাইক পড়ে গেল, কেউ বোধহয় তা খুব। তো এই জীবনটাই পুরো নির্ভর করে থাকে যে তার দিকে কতজন তাকিয়ে আছে তার উপর নির্ভর করে। তো এইটা একটা জিনিস, মানে এটা সে তার যেটা পাওয়া উচিত সেইটা কখনোই সে পাবে না, কারণ সে সবসময় একটা অসন্তোষে ভুগবে, ঠিক আছে। কিন্তু এই দুই ছাড়া যে থার্ড স্টেট যেটা বলছি, এইবারে হচ্ছে আমরা প্রয়োগের কথা বলবো, টেকনিক, যেটা দিয়ে আপনি গ্লিমসেস পাবেন। আপনি এমনও হতে পারে যে আপনি হঠাৎ করে সেই স্থানে চলে গেলেন যেখানে এই সব কিছুর বাইরে, এই খেলার বাইরে চলে গেলেন, দেখতে পেলেন যে আপনি অ্যাকচুয়ালি কি। তো যেটার কথা আমরা বলছি, রবীন্দ্রনাথের গানটার অনুভূতি আপনার মধ্যে হলো। সিম্পলি একটা কথা বলি, আপনি যে কোনো জিনিস করেন, আপনি সকালবেলা বেরোবেন, ঘুম থেকে উঠবেন, নিজেকে ফ্রেশ করবেন, ব্রেকফাস্ট করবেন, বাইরে যেখানে যান, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে বাইরে গেলেন, আপনি যদি এতে চাকরি করেন তাহলে চাকরির স্থলে বেরোচ্ছেন, আপনি যদি বিজনেসম্যান হন, বিজনেস ওম্যান হন তাই তার জন্য বেরোচ্ছেন, আপনি যদি কোনো কিছু প্রফেশনাল ট্রেনিং নেন সেখানে যাচ্ছেন, আপনি যদি বাড়িতে থাকেন বাড়িতে থাকছেন। তো আপনি যেখানেই থাকুন না কেন, যা কিছু করুন না কেন, হাঁটা চলা, পা ফেলা, কথাবার্তা বলা, সমস্ত সময়টা চেষ্টা করবেন যে হোশপূর্বক করতে। হোশপূর্বক কথাটার মানে কি? আমি একটা কথা বলছি, আমি কি বলছি আমি আবার সেটা শুনছি, মানে কোনো কিছু জিনিস আমি অটোমেটিক মোডেতে যাচ্ছি না। অটোমেটিক মোড মানে জানেন তো, আপনি অন্যদিকে যেতে যেতে ধরুন ফোনে কথা বলতে বলতে হয়তো দেখুন একটা কাজ করছেন, হয়তো আপনি ফোনে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছেন। তো এই যে জিনিসটা হয়তো হয়ে যায়, অভ্যেসের সঙ্গে সঙ্গে হয়ে যায় যে অসুবিধা হয় না, কিন্তু সেইটা করবেন না। যে কাজটা করছেন একটাই কাজ করুন এবং সেইটা পুরোপুরি হোসে থেকে যে আপনি করছেন, বারবার নিজেকে মনে করিয়ে দিন। কারণ দেখুন এটা জন্ম জন্মান্তরের হ্যাবিট, এটা তো একদিনে যাবে না। তো আপনি শুধু কি করতে পারেন, তিন দিন আপনাকে মিনিমাম তিন দিন, আপনি যতদিন খুশি করতে পারেন, দেখবেন যে এটাতে এত আপনার ভালো লাগবে যে পরে আপনি নিজেই ছাড়তে পারেন। যেমন এক্সারসাইজ করার মতো, বুঝিয়ে বাজিয়ে তাকে এক মানে ছ মাস ধরে বুঝিয়ে এক্সারসাইজ করাতে শুরু করানো হলো, যে কিছুদিন দুদিন তিন দিন এক্সারসাইজ করার পরেই এত ভালো লাগবে সে তখন সে নিজের জন্য এক্সারসাইজ চালিয়ে যাবে। ঠিক ব্যাপারটা এরকম। তো একটু প্লিজ আমি সবাইকেই রিকোয়েস্ট করব একবার ট্রাই করে। এমন তো কিছু হাতি ঘোড়া করতে বলছি না যে সকালবেলা উঠে হরিনাম করতে বলছি না, বা আপনাকে বলছি না যে আপনি একদম সমস্ত কিছু ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে উপোস করে দিন, মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়ে নিরামিষাশী হয়ে যান, কোনো এরকম কিছু করতেই হবে না, ড্রাস্টিক পরিবর্তন কোনো প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, এখানে আপনি এমন কিছু জায়গা যেটা আপনি মানে ইজি is right, যে জিনিসটা ইজি হবে সবচেয়ে বেশি আপনার জন্য সুখকর হবে, সেটা হচ্ছে রাইট, সেটা ভালো, ইজি।
শক্ত করে শীর্ষাসনে ঘুরে গিয়ে দাঁড়িয়ে বেকি আর্চ করে এরকম কিছু ব্যাপার নয়, ঠিক আছে? আপনি যা কিছু করবেন সেটা একটুখানি হুঁশেতে থেকে করবেন। আপনি করছেন আস্তে আস্তে হাত মুভ করছেন ডেলিবারেটলি, যাকে আমরা বলি যে ডেলিবারেটলি করা। যদি কাউকে বকতেও হয়, যদি চেঁচামেচিও করতে হয়, ঝগড়া করতে হয়, রেগে যেতে হয়, সেটাতেও কিন্তু আপনি রাখবেন। যখন আপনি দেখবেন যে আপনি রাগছেন, আবার আস্তে আস্তে আপনার রাগ পড়ে যাচ্ছে, এইটা হোশপূর্বক করুন, অসাধারণ অনুভূতি হবে। আমি আপনাকে বলছি যে এইটা প্রচুর জনের, যদি আমরা দেখি যে যে পুরনো ধরুন ইতিহাস ঘেঁটে যে যারা যোগী স্টেজে পৌঁছেছেন, যারা সমাধিস্থ হয়েছেন, যারা মুনি হয়েছেন, যারা সাধু হয়েছেন, যারা এই এই মানুষের অনেকের ক্ষেত্রে এই ভীষণভাবে কাজে লেগেছে। বিশেষ করে যে আমরা বললাম যে জেন বুদ্ধিজম, একটুখানি আমি বলেছিলাম জেন যে মাস্টার যারা রয়েছেন তারা ভীষণভাবে এটা গুরুত্ব দিয়েছেন। যে একজন জেন মাস্টার আছেন, তার নাম বকুজু। বকুজু কথাই আছে, খানিকক্ষণ পর পর উনি বলতেন, Bokuju are you there? Yes I am here. So উনি নিজেকে বলতেন যে তুমি আছো? হ্যাঁ আমি আছি। মানে এটা হচ্ছে কি আমি আছি। গুরজিয়েভ বলে একজন রাশিয়ান মিস্টিক, উনি হচ্ছেন গুরজিয়েভ, কিন্তু এইটা I am, ওনার এই ছিল সেলফ রিমেম্বারেন্স। ঘুরতে ঘুরতে, হাঁটতে হাঁটতে, দৌড়তে দৌড়তে, আমরা যে একটা খেলা খেলতাম ছোটোবেলায় যে গো স্ট্যাচু, গো বলার সময় লোকে ঘুরতে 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 স্ট্যাচু বলা হতো, দাঁড়িয়ে গেল। তো এই এইটা কিন্তু গুরজিয়েফের অবদান, এটা একটা ওনার কিন্তু একটা মেডিটেশনের অংশ, হয়তো পরে কোনোদিন আমরা আলোচনা করব। এই গুরজিয়েফ কিন্তু এই সেলফ রিমেম্বারেন্স সবসময় উনি বলতেন যে কোনো কিছু হাঁটতে হাঁটতে হঠাৎ করে মনে রাখবে আমি হাঁটছি, হঠাৎ করে মনে রাখবে, এই ভাবতে ভাবতে এই হোশ যে সাক্ষী একে খুঁজে পাবে, এই উইটনেসিং কনসাসনেস, আর কিচ্ছু লাগে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ভালো লাগছে কথা বলে। হরি ওম তৎসৎ।